আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে বাংলাদেশে অত্যাচারিত হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই অনুষ্ঠান। I repeat again, বাংলাদেশে অত্যাচারিত সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই অনুষ্ঠান। আমরা কলকাতার মাটিতে বসে, অর্থাৎ বাংলাদেশ থেকে পঞ্চান্ন ষাট কিলোমিটারের মধ্যে বসে আজকে অনুষ্ঠান করছি এবং এই তাগিদের জন্য অনুষ্ঠান করছি যে যা হয়েছে এনাফ হয়েছে, যেটা হচ্ছে সেটা ভয়াবহ হচ্ছে, আর যদি এই পরিণতিকে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে আগামী দিনে ভয়াবহ পরিণতি তৈরি হতে পারে বাংলাদেশে, ভয়াবহতার মাত্রা সীমা ছাড়াতে পারে। কারণ আমাদের কাছে যে সমস্ত ফুটেজগুলো আসছে, সাধারণ মানুষ, আম জনতার কাছে সেগুলো আমরা বিভিন্ন কারণের জন্য ক্লিয়ার করে দেখাতে পারি না। যে ভয়াবহতা, নির্মমতা, বর্বরতা, নৃশংসতা প্রতি মুহূর্তে বাংলাদেশে ঘটছে, আজ থেকে ঠিক দেড় বছর আগে আমার মনে আছে, এই প্যানেল গেস্টরাই অনেকে ছিলেন, আপনার আমাদের দর্শক পরিবর্তন হয়নি, এই দর্শকই ছিলেন, তাদের সামনে আমরা বারবার করে বলেছিলাম যে হাসিনার সরকারের পতন এবং ইউনূসকে এনে কাঠপুতুলের মতো বাংলাদেশের চেয়ারে বসিয়ে দেওয়া, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে বসিয়ে দেওয়ার পেছনে শুধুমাত্র একটা কারণ নয়, এর পেছনে অনেক কারণ আছে। এবং এই যে ধ্বংসের দিনে শুরু হলো, এটা থামবে না, একদিন নয়, দুদিন নয়, মাসের পর মাস। আমি আবার রিপিট করছি, এখানকার সিনিয়র অ্যাঙ্কার হিসাবে এই হাল্লাবোল দীর্ঘদিন করার সুবাদে এপিসোডের পর এপিসোড আমরা মতামত নিয়েছি শুধুমাত্র ভারতীয় রাজনীতিবিদ, বিশ্লেষক, আলোচকদের, কূটনৈতিক বিশ্লেষকদের সঙ্গে নিয়ে নয়, আমরা সরাসরি লাইভে ধরেছি বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভকে। আপনাদের মনে থাকবে, আমরা তাদের থেকে এটুকু নিশ্চিত করতে চেয়েছি যে বাংলাদেশে যে সংখ্যালঘুরা রয়েছে তারা আগামী দিনে সুরক্ষিত নিরাপত্তার সঙ্গে থাকবে তো। আমরা তাদের কাছ থেকে এটা নিরাপত্তার এটা কনফার্ম করতে চেয়েছি, তাদের থেকে নিশ্চিত করতে চেয়েছি যে বাংলাদেশের সুস্থিতি আসবে তো ফিরে, শান্তি ফিরে আসবে তো। ধর্মের নামে যেভাবে বাংলাদেশকে সন্ত্রাসীরা গ্রাস গ্রাস করে নিচ্ছে এবং তাদের টার্গেট, সফট টার্গেট পয়েন্ট হচ্ছে হিন্দুরা, এইভাবে যারা নিজেদের অস্তিত্ব রক্ষার চেষ্টা করছে বাংলাদেশের মাটিতে, তাদের দাপাদাপি, তাদের অনিয়ন্ত্রিত আস্ফালন ঠিক থাকবে তো? দেখুন, গত দু হাজার চব্বিশের আগস্ট, আগস্ট মানে আটতম মাস, অষ্টম মাস, আর আজকে হচ্ছে ডিসেম্বরের চব্বিশ তারিখ রাতে আমি অনুষ্ঠান করছি, মানে এক বছর চার মাস আগে আমরা যা বলেছিলাম এক ইঞ্চি তার মধ্যে আমরা ভুল বলিনি, এক ইঞ্চি আমরা ভুল বলিনি। কারণ আশঙ্কা, শঙ্কা, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় আজকে বাস্তবের মাটিতে সম্পূর্ণভাবে বাস্তবায়িত হচ্ছে বাংলাদেশে। একটা ছবি দেখবেন, চমকে যাবেন। আমি প্যানেল গেস্টদেরও বলছি, আপনাদেরও বলছি, পাকিস্তানে বসে ভারতকে হুমকি দিচ্ছে একজন পাকিস্তানি, যে হচ্ছে মুসলিম লীগ থেকে বিলং করে, মুসলিম লীগের নেতা কামরান সঈদ ইসমানি।
প্যানেল শুরু করার আগে, গেস্ট পরিচয় করার আগে একবার ছবিটা দেখাই। দেখুন, আমার কাছে সব থেকে বেশি এই ছবি আজকে ভয়াবহ মনে হয়েছে। মনে একবার ছবিটা দেখে নিন, বলতে সুবিধা হবে। দেখুন টিভি স্ক্রিনে, সবাইকে বলছি ফুল স্ক্রিনে একবার দেখাই আমরা ছবিটা, মানুষ দেখুক। পাকিস্তানের মাটিতে বসে প্রেস কনফারেন্স করছে মুসলিম লীগের নেতা কামরান শহীদ ইসমানি। তার পাশে পাকিস্তানের পতাকা, তার মুসলিম লীগের পতাকা এবং পাশে বাংলাদেশের পতাকা। তার মানে এখন এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন, বাংলাদেশ কি উনিশশো একাত্তরে অর্জিত স্বাধীনতা হারিয়ে ফেলেছে? বাংলাদেশ কি এখন পরাধীন? পাকিস্তানের কাছে বাংলাদেশ কি পরাধীন? আমাদের প্রশ্ন। আজকে আমাদের সঙ্গে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, তিনি বলবেন, তিনি আজকে বলবেন যে বাংলাদেশ পরাধীন। আমি জানতে চাই আপনাদের কাছে, বাংলাদেশের মানুষের কাছে, হিন্দু সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে, ভারতের সেভেন সিস্টার্সকে ছিনিয়ে নেওয়ার যে হুমকি দিচ্ছেন, আচ্ছা আপনারা প্রস্তুত তো ঠিকঠাক মতো? ঠিকঠাক মতো প্রস্তুত? ভারতের সঙ্গে লড়াই করতে চান, ভারতকে হারাতে চান, ভারতের পূর্বাঞ্চলকে পর্যদস্ত পর্যদস্ত করতে চান, নাকি আইএসআই এর একটা বড় এটা চক্রান্ত যে পশ্চিম উত্তর পশ্চিম সীমান্ত এখন রেস্ট্রিক্টেড, ঢুকতে পারছেন না, পূর্ব দিকটাকে উত্তেজিত করবেন? কি প্ল্যান রয়েছে এর পিছনে? আসুন আজকে এই বিষয়ে আলোচনা করব। কিন্তু আজকের অনুষ্ঠানের প্রতিটি অংশে, প্রতিটা মুহূর্তে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আমরা সব থেকে আগে কথা বলবো। আমরা কোনো সনাতনী সংগঠন, আমরা কোনো বিজেপি সংগঠন তা নই। আমি একজন হিন্দু, আমরা একজন হিন্দু, অথবা একজন আমরা ভারতীয়, সর্বোপরি আমাদের পরিচয়। আমাদের এখানে হিন্দু মুসলিম সহাবস্থান করে। আমাদের এখানে একটি নতুন রাজনৈতিক দল তৈরি করে এই মাটিতে দাঁড়িয়ে বাবরি মসজিদ তৈরি করবার কথা বলে। আমরা সংযমে থাকি, আমরা শৃঙ্খলতার গণ্ডিকে ছাড়িয়ে চলে যাই না। চিন্তা করা যায় যেভাবে দীপু চন্দ্র দাসকে কোনো রকম কোনো মানে এভিডেন্স ছাড়া পুলিশ বলছে, আমার কাছে পুলিশের পাঁচটা ছটা প্রেস ব্রিফ আছে, বলছে যে না, তার বিরুদ্ধে কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কিসের ভিত্তিতে একজন নিরীহ মানুষকে পিটিয়ে, জ্বালিয়ে, খুন করে, পুড়িয়ে, থেতলে মারা হলো? জবাব দিতে পারবেন আজকে বাংলাদেশের মৌলবাদীরা, উচ্ছৃঙ্খল মৌলবাদীরা জবাব দিতে পারবেন যে কেন একটা শান্তিপূর্ণ দেশকে আপনারা অশান্ত করছেন? আপনাদের হাতে আছে তো বাংলাদেশ, স্বাধীন আছেন আপনারা? প্রশ্ন আপনাদের কাছে। আসুন এখন আমাদের সঙ্গে একদম প্রথম আমি পরিচয় করে দিই যারা আজকে আমাদের সঙ্গে রয়েছেন। আনোয়ার হোসেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আনোয়ার সাহেবের সঙ্গে আমার নানা করে এটা নিয়ে হয়তো দশ নম্বর প্যানেল হতে পারে। আমি ভিডিও ফুটেজ দেখছিলাম, একাধিকবার আনোয়ার আমাদের সামনে বসেছেন। আমি ঠিক যে প্রশ্নগুলো কিছুক্ষণ আগে করছিলাম আনোয়ারের সামনে, গত বছর এক এক বছর চার মাস আগে আমরা একই প্রশ্ন করেছিলাম।
বাংলাদেশ নিরাপত্ত, স্বাধীন আছে তো বাংলাদেশ আদতে, নাকি অন্য কারোর হাতে চলে গেছে বাংলাদেশ? দ্বিতীয়ত যারা রয়েছেন আমাদের সঙ্গে, মণিকাঞ্চন পাল আমাদের কলকাতা স্টুডিওতে বিজেপি মুখপাত্র, আমাদের সঙ্গে রয়েছেন ভারতের কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি, আলোচক বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আজিজুল বিশ্বাস। আমি প্রত্যেককে আমার দৃঢ় অন্তঃকরণে স্বাগত জানাই। মাথায় রাখবেন, আমাদের মধ্যে যারা রয়েছেন তাদের ধর্ম আলাদা হতে পারে, দল আলাদা হতে পারে, মতাদর্শ আলাদা হতে পারে, প্রত্যেকের আলাদা হতে পারে। আমাদের ক্যামেরা পার্সন সুবীর রয়েছে, ওর মতাদর্শ আলাদা হতে পারে, ওর ধ্যান ধারণা আলাদা হতে পারে, কিন্তু at the end of the day আমরা সবাই হচ্ছে ভারতীয়। আমরা ভারতের সুষ্ঠু সংস্কৃতি এবং ঐক্যের কথা আজও এখনও বলছি। আমি জানি না আগামী দিনে কি হবে, কারণ আমি শঙ্কাপন্ন, আমি আমি শঙ্কিত, আমি আতঙ্কিত, আমি সন্দিগ্ধবান এই জায়গায় দাঁড়িয়ে। আসুন আলোচনা করি। প্রথম চলে যাব আনোয়ার সাহেবের কাছে। আনোয়ার আনোয়ার আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশে যা ঘটছে এটা তো এক বছর চার মাস আগে শুরু হয়েছিল, কেন নিয়ন্ত্রণ করা গেল না? কেন আজও হিন্দু বাড়ি জ্বলছে? কেন আজও দীপুচন্দ্রকে পিটিয়ে থেতলে খুন করা হচ্ছে? আইন ব্যবস্থা থোতামুখ ভোঁতা করে বসে আছে। আনোয়ার,
জি, সুপ্রিয় সঞ্চালক, ধন্যবাদ আপনাকে আমাকে সংযুক্ত করার জন্য। পাশাপাশি আমার সহ আলোচক বৃন্দ, বিশেষ করে মণিকাঞ্চন দা এখানে আছেন, নতুন আরো কয়েকজন আলোচক আছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আসলে যে কোনো ইনসিডেন্টই, সঞ্চালক আপনি যা বলছিলেন একটু আগে, যে কোনো খারাপ ইনসিডেন্টই আমাদের জন্য অনেক বেশি বেদনাদায়ক, অনেক বেশি কষ্টকর একজন মানুষ হিসেবে। আসলে আমরা আগে মানুষ, তারপরে অন্য কিছু। যদি আমরা মানুষ না হতে পারি তাহলে কিন্তু আসলে আমাদের কোনো কিছু আর থাকছে না। সেজন্য আমি একটু আপনাদেরকে, যেমন দীপুচন্দ্র দাসের কথা আপনি বলছিলেন, এই বিষয়টা দিয়ে আমি একটু আলোকপাত করতে চাই। এই বিষয়টি আমি একটু থরো স্টাডি করেছি, আমি কথা বলেছি পুলিশের বিভিন্ন বিভাগের সাথে কথা বলেছি, সেখানে আসলে মৌলবাদের সাথে কোনো সম্পর্ক এখানে নেই। এখানে বিষয়টা হচ্ছে যে এই ভদ্রলোক জনৈক যে দীপুচন্দ্র দাস, তিনি একটি কারখানায় চাকরি করেন, একটি ফ্যাক্টরিতে জব করেন, তার সাথে তার কলেজদের কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলোকে তারা ভিন্ন খাতে ভিন্ন খাতে তারা নেয়ার জন্য তারপর কিছু ব্লেম দিয়েছে। আসলে এখানে কোনো ব্লাসফেমি ছিল না, ধর্ম অবমাননা ছিল না, অথবা মুসলমান হিন্দু সমস্যা ছিল না, এখানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব ছিল না।
কি ব্লেম দিয়েছে আনোয়ার? আনোয়ার বাবু কি ব্লেম দিয়েছে? কি ব্লেমে লোকে থেতলে মারলো? কি ব্লেম আমাকে বোঝান, কি ব্লেম দিয়েছিল?
হ্যাঁ, তাকে ব্লেম দিয়েছে সে মুসলমানদের ধর্ম অবমাননা করেছে। আসলে এরকম কোনো কিছু এখানে ঘটেনি।
হ্যাঁ, তাহলে তাহলে লোকটা মরল কেন?
তাহলে এখন বিষয়টা হচ্ছে যে আমরা যখন অফিস অফিস কলিগ থাকি, খেয়াল করবেন দাদা, আমি আপনাকে
নবীর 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 নামে স্লোগান দিয়ে, নবীর নামে স্লোগান দিয়ে, আমি তো নবীর কর্মকাণ্ডে বা তার বাণীতে যেটুকু পড়েছি, আমি কোরআন পড়িনি, যেটুকু পড়েছি, উনি তো থেতলে মারার কথা কোনো ছত্রে কোনো অংশে বলেননি। কেন করলো এরা?
হ্যাঁ আমি আপনার সাথে আমি আপনার সাথে সম্পূর্ণ আমি আপনার সাথে সম্পূর্ণ একমত।
কারা কারা করলো বলুন তো এটা? তাহলে নবী তো শান্তির কথা বলেছেন, আমি যা শুনেছি।
আমি মাইকেল আমি মাইকেল এইচ হার্টের the hundred একটি বই পড়েছিলাম, সেখানে মাইকেল এইচ হার্ট পৃথিবীর একশো মনীষীর তালিকা করেছিল, যেখানে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম্বার ওয়ান করেছিল।
হুম হুম
তাকে সাংবাদিকরা কোয়েশ্চেন করেছিল যে আপনি কেন মুসলমানদের নবীকে নাম্বার ওয়ান বলেছেন?
হুম
তিনি বলেছেন আমাকে এমন একজন মানুষ দেখাও যে পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক, সাম্প্রদায়িক প্রত্যেকটি ক্ষেত্রে নাম্বার ওয়ান, এমন একজন মানুষ দেখাও। পারেনি, সেই জন্য তাকে নাম্বার ওয়ান। সো মুসলমানদের যে নবী এবং ইসলাম হচ্ছে, ইসলামকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ।
আমি বুঝলাম, কিন্তু এই যে বাংলাদেশের উগ্রবাদ, বাংলাদেশে মৌলবাদ আনোয়ার, যেভাবে একজনকে থেতলে মারা, আগুন জ্বালানো হলো, এবং যেভাবে ওসমান হাদিকেও মারা হলো, আজকে ওসমান হাদির ভাই বলছেন যে এটা ইউনূসের দায়।
এখানে বলা হচ্ছে নো কোয়েশ্চেন রিলিজিয়ন।
আপনি শুনবেন একবার কি বলেছেন? আর কালও মানে যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির ভাই বলেনি ততক্ষণ পর্যন্ত আপনাদের বাংলাদেশের একটা বড় অংশ ভারতকে দোষ দিয়ে এসছে, ভারত মেরেছে, কেউ বলছে র খুন করেছে, কেউ বলছে দূতাবাস বন্ধ করে দেব। বলেছে কিনা আপনি বলুন? ভারত হাইকমিশনের অফিস তুলে দেব, ভারতকে বন্ধ করে দেবো, বুঝে নেবো, দেখে নেবো, সেভেন সিস্টার আলাদা। আমি জানি যে এসব বললে হয়তো ভারতের কিছু হবে না, হয়তো বলা হচ্ছে, কিন্তু এই যে সোশ্যাল অ্যানার্কি, এই যে একটা সামাজিক একটা বিশৃঙ্খল পরিবেশ, আপনি ভাবুন তো, আপনি ভাবুন তো আনোয়ার, আজকে যে হিন্দুটা বাংলাদেশে আজকের এখন এই সময় রয়েছে, যে সংখ্যালঘু পরিবারগুলো রয়েছে, তারা কি উৎকণ্ঠা, কি ত্রাস, কি ভয়ের সন্ত্রাসের মধ্যে রয়েছে আপনি জানেন? আপনাকে আমি বলি বলি চাকরি করে আমার পরিচিত একজন, মুখার্জি টাইটেল তার, আমি নাম বলছি না, তাকে বলেছে চাকরি করতে গেলে মাসে পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে, একটি সংগঠনকে পঞ্চাশ হাজার টাকা করে তার মাস মাইনে থেকে দিতে হবে। তাকে তাকে বলা হয়েছে স্কুলে গেলে, আপনার কাছে আমি ইনফরমেশনগুলো বলি, হিন্দুদের স্কুলে গেলে মুসলিমদের নামে, মুসলিমদের যে মানে কি বলে ওটাকে, আজিজুলদা বলতে পারবেন ভালো, হ্যাঁ, মুসলিমদের নামে প্রথম যে দোয়া করা, সেই দোয়া করে তাকে স্কুলে ঢুকতে হবে। কেন করতে হবে? কেন করতে হবে আপনি বলুন?
দেখুন।